এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, তপ্ত ভোর তুমুল দুর্যোগের সম্ভাবনা, দিনভর বৃষ্টি কোন কোন জেলায় জানুন আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। কলকাতা ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে একটানা বৃষ্টি। ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে 24 থেকে 30শে জুন পর্যন্ত শহরে প্রতিদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26শে জুন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে। 27শে জুন সারাদিন থাকবে মেঘলা আকাশ ও মাঝারি বৃষ্টি, বড় কোনো সতর্কের সম্ভাবনা নেই। 28শে জুন ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস। 29শে জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। 30শে জুন আবহাওয়া অপরিবর্তিত থাকবে, তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াসে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর জানা গিয়েছে, আগামী রবিবার পর্যন্ত 29 জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আগামী বুধবার উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবারে ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বুধ এবং বৃহস্পতিবারে সমুদ্র ব্যাপক ঝোড়ো হাওয়ার দাপট থাকবে, সমুদ্র উত্তাল হতে পারে। সেই কারণে মৎস্যজীবীদের দুদিন সমুদ্রে যেতে নিষিদ্ধ করা হয়েছে। শহর কলকাতা আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা আজকেরআবহাওয়া। কলকাতা শহরে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন মোটের উপরে কলকাতা শহরের তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো হেরফের হবে না বলে আবহাওয়াবিদদের সূত্রে খবর। উত্তরবঙ্গের আজ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুই পার্বত্য জেলায় দার্জিলিং এবং কালিম্পং, পাশাপাশি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায় আজ ভারী বৃষ্টি হতে পারে। এই পর্বে আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও হালকা থেকে মাঝারি, আবার কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।